কোথায় চলে আসলাম, এ কি ফুলের রাজ্য নাকি পরীর দেশ? দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন। আমার কাছে তো মনে হচ্ছে যে আমি ফুলের রাজ্যে চলে এসেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি লাকি চলে আসলাম প্রতিদিনের মতো আমার আরও একটি ডেলি ভ্লগ নিয়ে। আর আমার ডেলি লাইফস্টাইল ব্লগ যাদের কাছে ভালো লাগে তারা সবাই একটি লাইক দিয়ে তারপরে শুরু করবেন। ইনশাল্লাহ আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি খুবই ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে তারপরে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন অল নোটিফিকেশনে, যাহাতে আমি যখনই ভিডিও যখনই ভিডিও ছাড়ি না কেন আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশন আকারে, আপনারা যখন খুশি দেখে নিতে পারবেন। আর এতক্ষণে হয়তো আপনারা বুঝে গিয়েছেন থাম্বনেল দেখেই যে আমি কোথায় চলে এসেছি আজকে। হ্যাঁ, আপনারা ঠিকই দেখেছেন, আমি আজকে চলে এসেছি ফুলের রাজ্যে, আর এটা হলো ঠিকানা। তো আপনারা যারা আমার গতকালকের ভিডিও দেখেছেন তারা তো দেখেছেনই আমরা আসলে ঘুরতে যেতে চেয়েছিলাম অন্য কোথাও, কিন্তু তারপরে ওখান থেকে আমরা ফিরে এসেছি। তো আমরা ওইখান থেকে আসতে আসতে অনেক সময় হয়ে গিয়েছিল। তো এখন আর কি করার, বাচ্চারাও কান্নাকাটি করতেছিল আর ওরা খুব অসুস্থ হয়ে গিয়েছিল যে ঘুরতে যেতে পারেনি। তারপরে দ্বিতীয়ত গাড়ির ভিতরে বসে থাকতে থাকতে তো আমরা ওখান থেকে আবার ব্যাক চলে এসেছি। এখন বাজতেছে দুপুর দুইটা। তো আমরা ভাবলাম যে এটা যেহেতু এখান থেকে কাছেই আছে তো আমরা এখানেই চলে আসি। তো সেজন্য আমরা আর দেরি করলাম না, চলে আসলাম ঠিকানাতে। আর এই তো আমরা আগেই একদম প্যাকেজ ট্যাকেজ সব কিছু রেডি করে তারপরে ভিতরে ঢুকবো, কারণ বাহিরে থেকে আগে একবারে প্যাকেজটা নিয়ে ঢুকলে হয় কি, ভিতরে যে খাবারের টাকাটা হয় মানে যে বিলটা থাকে ওটা নাকি ঠিক মতো হয়। ও আমার হাজব্যান্ড বলতেছিল যে আমরা বাইরে থেকেই আগে নিয়ে যাই। তো আমরা তো যে খাবারের দেখলেন যে পাঁচ হাজার টাকার যে বড় প্যাকেজটা আমরা ওটা নিয়েছিলাম। আর এই তো আমরা ভিতরে ঢুকে গিয়েছি। আর বাচ্চারা তো এখানে এসে কি যে পরিমাণ আনন্দ করতেছে তা একমাত্র আমরা নিজেরা দেখলেই মানে বুঝতে পারতেছি। বিশ্বাস করবেন না আপনারা, ওরা মানে এতটা আনন্দ করতেছে। আর এখানে এসে আসলেই সত্যি কথা মন ভরে গেছে। প্রচুর পরিমাণে বাতাস, আর দ্বিতীয়ত মানে এত খোলামেলা, খুবই ভালো লাগতেছে। চারদিকে শুধু ফুল আর ফুল, সতেজ সবুজ, খুবই ভালো লাগতেছে। আর এখানে শুধু একটা কালারের ফুল না, বিভিন্ন বিভিন্ন কালারের ফুল। তো এত ভালো লাগছিল, আমার কাছে তো খুবই ভালো লাগছিল। আর আমরা আসলে আসছিলাম অন্য জায়গার প্রিপারেশন নিয়ে, সেজন্য বাচ্চাদেরকে ওরকম ড্রেস পরায় নিয়ে আসতে পারি নাই। তো আমার তো খুবই মন খারাপ হয়ে গিয়েছে, কারণ আমি আমার মেয়ের এখানে কোনো পিক নিতে পারি নাই। ও একটাও পিকচার তুলেনি, কারণ ও বলতেছে আমি এই ড্রেসে কোনো পিক তুলবো না। কারণ আমরা তো যেতে চেয়েছিলাম নরসিংদী ড্রিম হলিডে পার্কের ওখানে। তো আমরা তো ভাবছিলাম যে ওখানে গিয়ে ভিজবে, তারপরে হলো মানে একটু ওরা সুইমিং করবে, কারণ ওরা সবসময় যেহেতু ঢাকায় বন্দির মতো থাকে, তো ওরা পুকুরে মানে গোসল করতে খুব পছন্দ করে, তো সেটা তো গ্রাম ছাড়া সম্ভব হয় না। তো সেজন্যই আমরা ওখানে ওই প্রিপারেশন নিয়ে এসেছি, আর সেজন্য ওদেরকে প্যান্ট গেঞ্জি এগুলো পরায় নিয়ে আসছি। আর আমার মেয়েকে তো হ্যাঁ, ও বলতেছে যে আমার এত সুন্দর সুন্দর গাউন ড্রেস, আমি সেগুলো পরে আসলে তো আমি এখানে কত সুন্দর সুন্দর শর্ট ভিডিও বানাতে পারতাম বা খুব সুন্দর করে আমি পিক নিতে পারতাম, কিন্তু এখন আমি এই ড্রেসে কোনো পিক নিব না। আর ওরা ঘামায়ে গেছে আগেই, ওই যে ওইখানে যাওয়ার সময় আমরা যে দুই তিন ঘন্টা জ্যামে পড়ে গিয়েছিলাম, সেইখানে ওদের অবস্থা খারাপ হয়ে গিয়েছে, তার জন্য ওদের চেহারা সব ফ্যাকাশে হয়ে গেছে, আর ড্রেসও সব নোংরা হয়ে গেছে, ধুলাবালি ময়লায় এমন একটা অবস্থা। তো আমরা ভাবতেছিলাম যে একটু কিছুক্ষণ হাঁটাহাঁটি করে নেই, বাচ্চারা একটু খেলাধুলা করুক, তারপরে খেয়ে দিয়ে রেস্ট করব, কারণ খাওয়া দাওয়ার পরে বাচ্চারা লাফালাফি করতে পারবে না। আমার মেয়ে বলতেছে আমার আমি খাওয়ার পরে লাফালাফি করলে আমার বমি চলে আসে। আর নিহাদ আমার বড় ছেলে যে, ও তো আর কি বলবো, ও বলতেছে আমি কিছুই খাবো না, আমার বমি আসতেছে, আমি শুধু খেলা করব। মানে ওর শুধু খেলা, ও খেলা ছাড়া কিছুই বোঝে না। আর এই তো আমার মেয়ে জীবন এখানে একটু পিক নিয়ে নিচ্ছিল আর আমাকে বলছিল যে আমাকে একটু ভিডিও করে দাও, তো একদিকে আমি একটু ভিডিও করে দিলাম। আর এই যে এটাই হলো আমার মেজো বোন। আর আমরা এখানে এসেছি আমার হাজবেন্ড, আমি, আমার মেয়ে আর বোন, বোন জামাই, বোনের ছেলে। আর এই যে আগে কিন্তু এই বাচ্চাদের জন্য এই রাইডগুলো ছিল না, কিন্তু এখন এসেছে। আর এটা থাকার কারণে খুবই ভালো হয়েছে, কারণ বাচ্চারাও এনজয় করতে পারবে বড়দের সাথে সাথে। আর এখানে এই যে যে রাইডগুলো দেখতে পাচ্ছেন, এখানে সবগুলো টিকিট হলো একশো টাকা করে। এই যে শুধু স্লিপিং আর হলো এই যে যে ফিশের ইয়েগুলো এগুলো, তারপরে হলো ওই পাশে আছে হলো দোলনা, এই যে এই স্লিপারের এগুলো, এগুলোতে কোনো টাকা লাগবে না, এগুলো যে কেউই উঠতে পারবে, যে কোনো বাচ্চারাই খেলতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু অন্যান্য রাইডগুলাতে সবাই একশো টাকা, এই যে জাম্পিংয়ে একশো টাকা করে টিকিট, তারপরে যে ট্রেনের যেটা ওইটা তো একশো টাকা টিকিট, দোলনাটাও ফ্রি, তারপর নৌকাতেও একশো টাকা করে টিকিট, সবগুলাতে একশো টাকা করে টিকিট। আর এটা একটা নির্দিষ্ট সময়ের জন্য, কত মিনিট যেন, তারপরে আর কি নামায় দেয়। এই অবস্থা। তো বাচ্চারা তো খুবই খুশি, আর বাচ্চারা খুশি মানে আমরা খুশি। আসলে আমার মেয়ের মনটা খুবই খারাপ হয়ে গিয়েছে, কারণ ও যেতে চেয়েছিল অন্য জায়গায়। তো এখানে এসে ও প্রথমে বলতেছে যে তুমি এটা কোথায় নিয়ে আসছো, এটা তো বড়দের জায়গা, তোমাদের জন্য ভালো, আমাদের জন্য তো ভালো লাগে না। কিন্তু পরে যখন একটু ভিতরে ঢুকে দেখলো যে এসব এগুলো আছে, তো আর কথাই নেই, ভাই বোন দুজনে তো অনেক হ্যাপি হয়ে গিয়েছে। আর আসলে কি, আমরা যারা ঢাকায় থাকি তারা বাচ্চাদেরকে সারাক্ষণ পড়া লেখা বা বন্দি বাসার ভিতরে, এছাড়া তো আর কোনো ইয়ে নেই। তো সেজন্য বাচ্চাদেরকে মাঝে মধ্যে একটু বাইরে নিলে গেলে বা ঘুরতে গেলে ভালোই লাগে, আর বাচ্চারাও এটা খুব আনন্দ পায়। আর এই যে দেখেন আমার মেয়ের প্যান্ট গেঞ্জি কি অবস্থা, নোংরা হয়ে আছে, কারণ এগুলো তো সব এত পরিমাণ ধুলাবালি। তো আমিও ভাবলাম যে থাক করুক, সমস্যা নেই। আসলে আমি আরও গেঞ্জি প্যান্ট নিয়ে আসছিলাম, ওই যে বললাম ওরা তো ড্রিম হলিডে পার্কে যাওয়ার কথা ছিল, ওইখানে সুইমিং করার কথা ছিল, তো সেই জন্য আমি এক্সট্রা ড্রেসও নিয়ে আসছি, আরও প্যান্ট গেঞ্জি। তো ভাবলাম যে পরে একবারে হাত মুখ ধোয়ায় দিয়ে তারপরে চেঞ্জ করে দিব। আর ওদেরকে বললাম যে মন মতো খেলো, দেখি তোমরা কত খেলতে পারো। এই যে দেখেন সে কি অবস্থা, ঘামায় তার স্কিন কীরকম লাল হয়ে যায়। আর আমার মেয়ের যেহেতু অ্যালার্জির সমস্যা, ওর এইরকমই হয়। গরম আসলে তো ওর জন্য যে কি পরিমাণে যে প্যারা থাকে যা বলার মতো না। স্কুলে আসা যাওয়ার সময় বেশি সমস্যা হয়, ঘামায় আর মুখ ফুলে যায়, স্কিন ফুলে, শুধু মুখ না হাত পা যেখানেই টাচ করবে ওখানেই ফুলে যাবে, এমন একটা অবস্থা। আর স্কিন একদম লাল হয়ে যায়। আর এই যে দেখেন ছেলে মেয়ে দুজনে মাশাআল্লাহ খুব এনজয় করতেছে। আর দেখেন ওরা অনেক খুশি হয়ে গিয়েছে। তো আসলে আমাদের কষ্ট সার্থক, যেহেতু আমরা অনেক কষ্ট করেছি। আমরা প্রথমে এক জায়গায় যেতে চেয়েছিলাম, তো সেখানে যেতে পারিনি। আর হয়তোবা অনেকেই আমার যারা আগের ভিডিও দেখেননি, আজকে নতুন এসেছেন, তারা হয়তোবা ভাবতে পারেন যে আমি কি বলছি বা কি। তাহলে অবশ্যই আমার আগের ভিডিওটি দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন আমার আগের ভিডিওতে আমার সেসব কথা সব কিছু বলা আছে, আমরা কোথায় যাইতে চেয়েছিলাম, মানে কোথায় গিয়ে গিয়েও ফিরে চলে আসলাম মাঝ রাস্তা থেকে। তো আপনারা চাইলে আমার আগের ভিডিওটি দেখে আসতে পারেন, তাহলে সব কিছু আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আর প্লিজ আপুরা, আমি অনেক বকবক করছি আপনাদের সাথে, আমার যদি কোনো কথায় কেউ খারাপ লাগে বা কষ্ট পেয়ে থাকেন বা কোনো রকম শুনতে অসুবিধা হয়, তাহলে প্লিজ এই ছোট বোনটাকে ক্ষমা করে দিবেন। আর আমার বড় বড় আন্টিরা, যারা আমার বয়সে অনেক বড়, মানে আন্টিরা, তারপরে আছেন অনেক আমার মায়ের বয়সীরা যারা আমার ভিডিও দেখেন, প্লিজ সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাকে সাপোর্ট করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমাকে সবাই এভাবেই সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবেন। আর হলো আসলে ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলেই আমার কষ্ট সার্থক। আসলে আপনাদের জন্যই এদিকে এসেও এনজয় করা রেখেও আপনাদের জন্য ভিডিও করতে করতে হয় বা করি। আসলে আমি বেশিরভাগ টাইম এখন বের হই শুধু ভিডিও করার জন্যই। আমি কিন্তু আগে এতটা পরিমাণ বাইরে বের হতাম না, কারণ আমার কাছে ভালো লাগতো না। আমার কাছে মনে হতো যে আমি বাসায় বসে থাকলেই বাঁচি, কারণ ঢাকায় এত পরিমাণে যানজট, ধুলাবালি, বাইরে বের হলে আমার মাথা ব্যথা করতো। তো সেজন্য আমি দেখা যেত যে অত বেশি একটা বের হতে চাইতাম না। কিন্তু এখন দেখা যায় যে সারাক্ষণই বাসার ভিডিও থেকে থেকে ভিডিও করলে, বাসার ভিতরে ভিডিও দিলে অনেকে কাছে দেখতে চান না বা আপনাদের কাছে ভালো লাগবে না, সেজন্য একটু বাইরে বের হই আপনাদের জন্য ভিডিও করার জন্য। তো প্লিজ সবাই যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে যায় সবার কাছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে এক মুহূর্তের জন্য একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমাকে একটি লাইক দিয়ে আমাকে উপকার করবেন। আর এই যে বাচ্চারা জাম্পিংয়ে উঠে এই যে নাচানাচি করতেছে, আর কি করবে।
আর ছেলে তো এটা তো ওঠার জন্য এসেই অস্থির হয়ে গিয়েছিল। তো তখন একটু রোদটা বেশি ছিল আমরা যখন এসেছিলাম, কারণ তখন তো একদমই দুপুর। তো সেই জন্য আমরা একটুখানি পরে টিকিটটা কাটছি, যে একটু রোদটা কমুক তারপরে। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন ওই পাশে, ওটা হলো রেস্টুরেন্ট। তো পরবর্তী ভিডিও আসছে, আপনারা অপেক্ষায় থাকবেন ইনশাল্লাহ। আপনাদেরকে আরও ধামাকা ধামাকা জিনিস দেখাবো। যদি আপনারা সেগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমার সাথেই থাকবেন, তাহলে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা দেখতে পারবেন আগামী ভিডিওতে। আর আমি লাকি আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার আগামী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থতা কামনা করছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আমি লাকি এখানেই বিদায় নিচ্ছি।
আর হ্যাঁ।
হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে একটি লাইক দিয়ে যাবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন। আর হ্যাঁ, সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন আমার আজকের ঘোরাঘুরির ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।